তোমার নিজের সাথে নিজে প্রতিযোগিতা করতে হবে। এইচএসসিতে ভালো করাটা লাইফে কতটা জরুরি এটা তো এখন বোঝানোর কিছু নাই, তোমরা যথেষ্ট বোঝো। এখনো কিন্তু তিন মাস সময়, অনেক সময় ভাই, এপ্রিল মে জুন মাস পুরাটা আছে, এই তিন মাস নব্বই দিন অনেক সময়। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা তো বেশি প্রায়োরিটি দিবা, তাই না? বাংলা, ইংরেজি, আইসিটিও পড়বা, but physics, chemistry, math, biology যদি আমাদের এফআরবি ব্যাচের ক্লাসগুলো আগামী তিন মাসে তুমি কমপ্লিট করার টার্গেট নাও, যাদের অনেক বেশি পড়া জমে গেছে তোমাদের দ্বারাও কিন্তু এখন কভার করা সম্ভব। এইচএসসিতে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবা। তোমার নিজের সাথে নিজে প্রতিযোগিতা করতে হবে। তোমার এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার জন্য যা কিছু দরকার তার চাইতে বেশি কিছু আমরা এফআরবি ব্যাচে তোমাদেরকে প্রোভাইড করব। ধরো আশি পাওয়ার তোমার টার্গেট, ধরো এ প্লাস পাওয়া, ধরো তোমার টার্গেট আশি পাওয়া, আমরা তোমাকে নব্বই পাওয়ানোর টার্গেট নিয়ে পড়াইতেছি। তো তুমি যদি আমাদের কন্টেন্টগুলো কনজিউম করতে পারো তোমার নব্বই পাওয়ার ক্যাপাবিলিটি থাকবে। পরীক্ষায় যদি কিছু না কিছু ভুলও হয়ে যায় তাও তো আশিতে এসে থামবে। চেষ্টা করো, তিনটা মাস কাজে লাগাও, অনেক সময় ভাই, তিন মাস পড়াশোনা করলে অনেক সময়।